একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সমস্ত রকমের ব্যবসায়ী বৃন্দদের অনুরোধ করা যাইতেছে যে বর্তমান আপাতকালীন পরিস্থিতি বিচার বিবেচনা করিয়া উনারা যেন কোনো রকম দ্রব্যের মাত্রাতিরিক্ত মুনাফা অর্জনের চেষ্টা না করেন। যদি কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে এরকম অভিযোগ পাওয়া যায় বা প্রমাণিত হয়, তাহলে উক্ত ব্যবসায়ী থেকে সর্বোচ্চ পরিমাণ জরিমানা আদায় করা হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশানুসারে মহকুমা শাসক সদর এবং খাদ্য ও জনসংভরণ দপ্তর। একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সমস্ত রকমের ব্যবসায়ী বৃন্দদের অনুরোধ করা যাইতেছে যে বর্তমান আপাতকালীন পরিস্থিতি বিচার বিবেচনা করিয়া উনারা যেন কোনো রকম দ্রব্যের মাত্রাতিরিক্ত মুনাফা অর্জনের চেষ্টা না করেন। যদি কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে এই রকম অভিযোগ পাওয়া যায় বা প্রমাণিত হয়, তাহলে উক্ত ব্যবসায়ী থেকে সর্বোচ্চ পরিমাণ জরিমানা আদায় করা হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশানুসারে মহকুমা শাসক সদর এবং খাদ্য ও জনসংভরণ দপ্তর।